usman khawaja হলেন একমাত্র ক্রিকেটার যিনি দু হাজার তেইশ সালে টেস্ট ক্রিকেটে হাজারের উপর রান করেছেন। শুধুমাত্র এবছরই নয়, দু হাজার বাইশ সালেও তিনি হাজারের উপর রান করেছিলেন টেস্ট ক্রিকেটে। দু হাজার উনিশ সালে যখন তিনি অস্ট্রেলিয়ার টেস্ট দল থেকে বাদ পড়েছিলেন, তারপর তার প্রত্যাবর্তন যেভাবে হয়েছে এক কথায় অসাধারণ। সুতরাং এই দু হাজার তেইশ সালে বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার হয়তো উসমান খোয়াজাই পেতে চলেছে। যাই হোক, বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের প্রসঙ্গই যখন এলো, এবার বর্ষসেরা টেস্ট দল কেমন হতে পারে সে বিষয়ে আলোচনা করি। গতকালই আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বর্ষসেরা ওডিআই দল, দু হাজার তেইশ সালের বর্ষসেরা ওডিআই দল কেমন হতে পারে সে বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে বর্ষসেরা টেস্ট দল কেমন হতে পারে সে সম্পর্কে কথা বলব। প্রথমেই আসি ওপেনারের কথায়। একজন ওপেনার হিসেবে অবশ্যই থাকবেন উসমান খাওয়াজা, এবং আমি এই অস্ট্রেলিয়ার জার্সিটা এই কারণেই পরেছি কারণ এই দলে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদেরই আধিক্য থাকবে। তো উসমান খাওয়াজা তিনি একজন ওপেনার হিসেবে অবশ্যই থাকবেন। তিনি মোট তেরোটা ম্যাচ খেলেছেন দু হাজার তেইশে টেস্টে, চব্বিশ ইনিংসে করেছেন বারোশো দশ রান, তার average fifty two point six zero, পঞ্চাশের উপর অ্যাভারেজ। গত বছর তার ষাটের উপর অ্যাভারেজ ছিল। তিনখানা সেঞ্চুরি করেছেন এবং ছটা হাফ সেঞ্চুরি করেছেন। অল ওভার দারুণ খেলেছেন উসমান খাওয়াজা। বর্ডার গাভাস্কার ট্রফিতে সর্বোচ্চ রান, অ্যাশেজ দু হাজার তেইশে সর্বোচ্চ রান, এক কথায় গোটা বছর তার দারুণ কেটেছে। যদি কোনোভাবে তিনি অস্ট্রেলিয়ার বিশ্বকাপের দলে থাকতেন, মানে ওডিআই দলে থাকতেন, সেখানেও হয়তো ঠিক এতটাই ভালো পারফর্ম করতেন, মানে তার ব্যাটিং দেখেই এমনটা মনে হয়েছে। সুতরাং তারও বয়স হয়ে গেছে, তার সতীর্থ ডেভিড ওয়ার্নার তিনি আর খেলবেন না টেস্ট। সুতরাং দেখা যাক উসমান খাওয়াজা এরপর কতদিন খেলেন, কিন্তু কেরিয়ারের শেষ ভাগে এসে যেভাবে তিনি কামব্যাক করেছেন এক কথায় অসাধারণ। সুতরাং একজন ওপেনার অবশ্যই উসমান খাওয়াজা। খাওয়াজার সাথে আরেকজন ওপেনার হিসেবে আমি অনেকগুলো নাম দেখলাম, তাদের পরিসংখ্যান দেখলাম, কিন্তু সেরকমভাবে কোনো বড় নাম আমি খুঁজে পেলাম না। ভারতের রোহিত শর্মা খেলেছেন, ভালো খেলেছেন, চল্লিশের উপর অ্যাভারেজ রয়েছে, কিন্তু সেরকম দুর্দান্ত নয়। ইংল্যান্ডের জ্যাক ক্রলি বা বেন ডাকেট তারাও চল্লিশের উপর অ্যাভারেজ, কিন্তু অসাধারণ এমনটা নয়। কিন্তু শ্রীলঙ্কার দিমুথ করুণারত্নে তিনি কিন্তু দারুণ অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছেন গোটা বছর। দিমুথ করুণারত্নে তিনি দু হাজার তেইশে ছটা ম্যাচ খেলেছেন, দশ ইনিংসে করেছেন ছশো আট রান, তার average sixty point eight zero. Usman খাওয়াজার চেয়েও তার কিন্তু অ্যাভারেজ বেশি, দুখানা সেঞ্চুরি রয়েছে এবং তিনখানা হাফ সেঞ্চুরি রয়েছে। সুতরাং দিমুথ করুণারত্নে রোহিত বলুন বা বেন ডাকেট বা জ্যাক ক্রলি এদেরকে কিন্তু ছাড়িয়ে গেছে। হ্যাঁ, এবার অনেকেই বলবেন শ্রীলঙ্কা খুব বড় কোনো ম্যাচ খেলেনি, বড় দলের বিপক্ষে খেলেনি, সেটা আমি মানছি, কিন্তু তাও ষাটের উপর অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছেন দশটা ইনিংসে, কম কিন্তু নয়। দশটা ইনিংসের মধ্যে পাঁচটা ইনিংসে ফিফটি প্লাস রানে ইনিংস খেলেছেন। সুতরাং দিমুথ করুণারত্নে ওডিআইতে একেবারেই খারাপ খেলেছেন গোটা বছরে, বিশ্বকাপের দলে ছিলেন কিন্তু ভালো পারফর্ম করতে পারেননি, প্লেইং ইলেভেন থেকে বাদ পড়েছিলেন, কিন্তু টেস্ট ক্রিকেটে করুণারত্নে অবশ্যই ভালো খেলেছেন। সুতরাং আমার মতে এই বর্ষসেরা টেস্ট দলের দুজন ওপেনার হলেন উসমান খাওয়াজা এবং দিমুথ করুণারত্নে। এবার আসি নাম্বার থ্রি। নাম্বার থ্রি পজিশনে আমি দুখানা নাম রাখছি, এই দুজনের মধ্যে থেকে একজনকে চুজ করব। একজন হলেন আবারও শ্রীলঙ্কার কুশল মেন্ডিস এবং আরেকজন হলেন বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত।
কুশল মেন্ডিসের প্রদর্শন বলি, তিনি ছটা ম্যাচ খেলেছেন, দশ ইনিংসে করেছেন পাঁচশো ছিয়াশি রান, তার average fifty eight point six zero, দুটো সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি, যার মধ্যে একটা ডাবল সেঞ্চুরিও রয়েছে। এবং নাজমুল হোসেন শান্ত চারটে ম্যাচে আট ইনিংসে করেছেন চারশো চল্লিশ রান, অ্যাভারেজ ফিফটি ফাইভ, তিনটে সেঞ্চুরি রয়েছে নাজমুল হোসেন শান্তর পাশে। আটখানা ইনিংসের মধ্যে তিনটেতেই সেঞ্চুরি, অর্থাৎ পঞ্চাশ পেরিয়েছেন মানে সেটা সেঞ্চুরি অবধি তিনি পৌঁছে গেছেন। তাহলে কুশল মেন্ডিস নাকি নাজমুল হোসেন শান্ত, কে? দেখুন, এক্ষেত্রে শান্তকে রাখা যেত, শান্ত অবশ্যই ভালো খেলেছেন, কিন্তু শান্ত আবার অ্যাওয়ে ম্যাচে বা সেনা কান্ট্রিতে গিয়ে সেরকম কোনো বড় ইনিংস খেলতে পারেননি। কুশল মেন্ডিসের ক্ষেত্রে সেরকম দুর্দান্ত ইনিংস নেই, কিন্তু তা সত্ত্বেও একটা ডাবল সেঞ্চুরি রয়েছে, প্লাস চারটে ফিফটি প্লাস রানের ইনিংস রয়েছে এবং অ্যাভারেজটাও বেশি, রানটাও বেশি। এবং সবচেয়ে বড় কথা, মেন্ডিস হলেন একজন উইকেট কিপার। এই যে দলটা আমি বানাতে চলেছি সেই দলে আনফর্চুনেটলি এমন কোনো কিপার নেই যিনি দুর্দান্ত খেলেছেন গোটা বছর ধরে টেস্টে। এই দু হাজার তেইশ সালটা একটা ব্যতিক্রমী বছর, যে বছরে কোনো উইকেট কিপার ব্যাটারি সেরকম ভালো প্রদর্শন করতে পারলেন না। হ্যাঁ, কুশল মেন্ডিস তার আটান্নর উপর অ্যাভারেজ রয়েছে, কিন্তু কুশল মেন্ডিস টেস্টে কিপিং করেন না, তিনি নর্মাল ব্যাটার হিসেবে খেলেন। সুতরাং বাধ্য হয়েই এক্ষেত্রে কুশল মেন্ডিসকে রাখতে হচ্ছে, কারণ আর কোনো অপশন নেই। কারণ দেখুন, অলি পোপ, ইংল্যান্ডের অলি পোপ তিনি তিন নম্বরে একটা ভালো অপশন হতে পারতেন, কিন্তু একটাই মাত্র ডাবল সেঞ্চুরি রয়েছে, আর কোনো হাফ সেঞ্চুরিও তিনি করতে পারেননি। অল ওভার ফ্লপ, ওই একটা ইনিংস বাদ দিয়ে। ভারতের তো সেরকম কিপারই আমরা দেখিনি কখনো, ঈশান কিষান, কখনো আবার লোকেশ রাহুল ভালো খেলেছেন, কখনো আবার আমরা শ্রীকার ভারতকে দেখেছিলাম। বাংলাদেশে নুরুল হাসান সোহান, মুশফিকুর রহিম খেলেছেন বটে, সেঞ্চুরি আছে, কিন্তু তিনি আবার কিপার হিসেবে খেলেননি, রান অনেক কম করেছেন। অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারের সেরকম ভালো প্রদর্শন নয়, নিউজিল্যান্ডের ব্লান্ডেল ল্যাথামের কথা বলুন, অল ওভার সেরকম কোনো কিপার ব্যাটার নেই। সুতরাং এই টিমের কিপার হিসেবে আমি রাখবো কুশল মেন্ডিসকে, এবং ব্যাট হাতে অবশ্যই ভালো খেলেছেন, দশ ইনিংসে পাঁচশো ছিয়াশি রান। সুতরাং টপ থ্রি usman khawaja, দিমুথ করুণারত্নে এবং কুশল মেন্ডিস। এবার আসি নাম্বার ফোর, এবং নাম্বার ফোরে fav four. Fab four মানে কোহলি, উইলিয়ামসন, রুট এবং স্মিথ। চারজনই চার নম্বরে ব্যাটিং করতে আসেন টেস্ট, এবং চারজনই গোটা বছরে দারুণ খেলেছে। প্রত্যেকের পরিসংখ্যান বলি। joe root তিনি আট ম্যাচে চোদ্দ ইনিংসে করেছেন সাতশো সাতাশি রান, তার average sixty five point five eight, পঁয়ষট্টির average, দুটো সেঞ্চুরি, পাঁচটা হাফ সেঞ্চুরি। kane williamson সাত ম্যাচে তেরো ইনিংসে করেছেন ছশো পঁচানব্বই রান, তার average fifty seven point nine one, প্রায় আটান্নর অ্যাভারেজ, চারটে সেঞ্চুরি করেছেন তিনি। virat kohli আট ম্যাচে বারো ইনিংসে করেছেন ছশো একাত্তর রান, তার average fifty four point seven three, দুটো সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি। এবং স্টিভ স্মিথ তেরোটা ম্যাচ খেলেছেন, চব্বিশ ইনিংসে করেছেন নশো উনত্রিশ রান, তার অ্যাভারেজ একটু কম বাকি তিনজনের তুলনায়, forty two point two two, তিনটে সেঞ্চুরি এবং তিনটে হাফ সেঞ্চুরি। চারজনেই দারুণ খেলেছে, তাহলে এদের মধ্যে কাকে চুজ করবো? স্টিভ স্মিথ সবচেয়ে বেশি রান করেছেন বটে, কিন্তু তার অ্যাভারেজ অনেকটাই কম, বিয়াল্লিশ, তাই আমি তাকে আপাতত বাদ রাখছি। তাহলে উইলিয়ামসন, রুট নাকি কোহলি, কে?
এক্ষেত্রে তিনজনের মধ্যে রুট একটু হলেও এগিয়ে রয়েছে। চোদ্দ ইনিংসে সাতশো সাতাশি পঁয়ষট্টির অ্যাভারেজে ব্যাটিং করেছেন joe root, গোটা বছরটা দারুণ কেটেছে। উইলিয়ামসন চারখানা সেঞ্চুরি করেছেন বটে, কিন্তু অল ওভার তেরো ইনিংসে চারটে ফিফটি প্লাস রানের ইনিংস, চারটেই সেঞ্চুরি। নটা ইনিংসে কিন্তু তিনি পঞ্চাশ রান করতে ব্যর্থ হয়েছেন। অপরদিকে joe root চোদ্দ ইনিংসের মধ্যে সাতটাতেই ফিফটি প্লাস রান, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে তিনি কিন্তু পঞ্চাশ রানের গন্ডি ছাড়িয়েছেন। কোহলির ক্ষেত্রে বারো ইনিংসের মধ্যে দুটো হাফ সেঞ্চুরি, দুটো সেঞ্চুরি, মানে চারবার। সুতরাং সব মিলিয়ে এই বছর ফ্যাব ফোরের মধ্যে joe root কিন্তু একটু হলেও এগিয়ে রয়েছে। সুতরাং আমি এক্ষেত্রে চার নম্বরে জো রুটকে রাখতে চলেছি। এবার আপনারা কমেন্ট করে জানান আপনাদের মতে চার নম্বরে ফ্যাব ফোরের মধ্যে থেকে কাকে আপনারা সিলেক্ট করবেন। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে অনেকেই হয়তো ট্রাভিস হেডের নামটা দেখার জন্য অপেক্ষা করছেন, তাই তো? ট্রাভিস হেড ডাব্লিউটিসি ফাইনালে দুর্দান্ত সেঞ্চুরি করে দলকে ম্যাচ জেতালো, কিন্তু সত্যি কথা বলতে ট্রাভিস হেড ওই একটা ইনিংস বাদ দিয়ে গোটা বছরে একেবারেই ব্যর্থ হয়েছে টেস্টে। আপনি যদি অ্যাশেজ সিরিজের কথা বলেন বা এই যে সিরিজটা খেলছে বর্তমানে অস্ট্রেলিয়া পাকিস্তানের সঙ্গে, সেই ম্যাচগুলোর কথা বলেন, ট্রাভিস হেডের প্রদর্শন কিন্তু খুব একটা ভালো নয়। সুতরাং হেডকে আমি লিস্টে রাখতে পারি, কিন্তু হেড নিঃসন্দেহে থাকবেনই এমনটা নয়। তাও আমি তিনজনের নাম এক্ষেত্রে রেখেছি, ট্রাভিস হেড, হ্যারি ব্রুক এবং তার সাথে পাকিস্তানের সাউদ শাকিল। তো এই তিনজনের প্রদর্শন বলি। ট্রাভিস হেড তিনি বারোটা ম্যাচ খেলেছেন, তেইশ ইনিংসে করেছেন নশো উনিশ রান, তার average forty one point seven seven, একটা সেঞ্চুরি, পাঁচটা হাফ সেঞ্চুরি, একচল্লিশের অ্যাভারেজ মানে বুঝতে পারছেন অসাধারণ প্রদর্শন কিন্তু নয়। হ্যারি ব্রুকের কথা যদি বলি, আটটা ম্যাচ খেলেছেন, চোদ্দ ইনিংসের সাতশো এক রান, তার average fifty three point nine two, চুয়ান্নর average, একটা সেঞ্চুরি এবং ছটা হাফ সেঞ্চুরি। এবং সাউদ শাকিল, সাউদ শাকিল পাঁচটা ম্যাচ খেলেছেন, নয় ইনিংসে করেছেন পাঁচশো সাঁইত্রিশ রান, তার average seventy six point seven one, ছিয়াত্তরের average নিয়ে ব্যাটিং করেছেন তিনি দু হাজার তেইশ সালে টেস্টে। অসাধারণ, দুটো সেঞ্চুরি এবং একটা হাফ সেঞ্চুরি, তার মধ্যে একটা ডাবল সেঞ্চুরি রয়েছে, অপরাজিত ডাবল সেঞ্চুরি করেছিলেন সাউদ শাকিল। সুতরাং এই তিনজনের মধ্যে আমার মতে সাউদ শাকিল কিন্তু অনেকটা এগিয়ে গেছে, একটু এগিয়ে গেছে না, অনেকটা এগিয়ে গেছে, মানে ছিয়াত্তরের অ্যাভারেজ, বুঝতে পারছেন? সুতরাং হ্যারি ব্রুক বা ট্রাভিস হেড তাদের চেয়ে বেটার কিন্তু খেলেছেন সাউদ শাকিল। সুতরাং পাঁচ নম্বরে আমি রাখবো সাউদ শাকিল। নাম্বার ছয়, ছ নম্বরের ক্ষেত্রে তিনটে অপশন রয়েছে, তিনজনেই অলরাউন্ডার। একজন হলেন অস্ট্রেলিয়ার মিচেল মার্শ, একজন হলেন ইংল্যান্ডের বেন স্টোকস এবং আরেকজন হলেন শ্রীলঙ্কার ধনঞ্জয় দি সিলভা। অনেকেই বলবেন যে শ্রীলঙ্কার এত প্লেয়ার, আসলে দু হাজার তেইশ সালে শ্রীলঙ্কার টেস্ট ক্রিকেটটা কিন্তু বেশ ভালোই কেটেছে এবং প্লেয়াররাও ভালো খেলেছেন। যাই হোক, মিচেল মার্শের কথা যদি বলি, মার্শ পাঁচ ম্যাচে দশটা ইনিংসে করেছেন পাঁচশো চল্লিশ রান, তার average sixty seven point five zero, সাতষট্টির average, একটা সেঞ্চুরি এবং চারটে হাফ সেঞ্চুরি, দারুণ খেলেছেন মিচেল মার্শ। বেন স্টোকসের কথা যদি বলি তাহলে আটটা ম্যাচ খেলেছেন, তেরোটা ইনিংসে করেছেন পাঁচশো পনেরো রান, তার average thirty nine point six one, চল্লিশের কম অ্যাভারেজ, কিন্তু স্টোকস বিগ ম্যাচ প্লেয়ার যেটা আমরা জানি, অ্যাশেসেও ভালো খেলেছেন, একটা সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি। এবং ধনঞ্জয় দি সিলভা তিনি ছটা ম্যাচ খেলেছেন, দশ ইনিংসে করেছেন চারশো ছিয়াশি রান, তার average sixty point seven five, ষাটের উপর অ্যাভারেজ রয়েছে ধনঞ্জয় দি সিলভার, একটা সেঞ্চুরি এবং তিনটে হাফ সেঞ্চুরি।
তাহলে মার্শ, স্টোকস নাকি সিলভা? বুঝতেই পারছেন মিচেল মার্শ অনেকটা এগিয়ে রয়েছেন, স্টোকসের চেয়ে তো অনেকটা এগিয়ে রয়েছেন। ধনঞ্জয় দি সিলভার সাথে অ্যাভারেজ কাছাকাছি ষাট আর সাতষট্টি, তাও মার্শ অনেকটা এগিয়ে রয়েছেন। মার্শ পেস বোলিংটাও করতে পারেন। তাদের উইকেটের পরিসংখ্যান সেভাবে বলছি না, বেশি উইকেট তুলতে পারেনি, চারটে করে উইকেট তুলেছেন। ধনঞ্জয় দি সিলভা তো উইকেট তুলতেই পারেননি। সুতরাং অল ওভার নাম্বার ছয় পজিশনের জন্য বেস্ট অপশন মিচেল মার্শ। সুতরাং ছ নম্বরে আরো একজন অস্ট্রেলিয়ান মিচেল মার্শ। সাত নম্বর পজিশন, সাত নম্বরে আমি দুখানা নাম রেখেছি, একজন হলেন ভারতের রবীন্দ্র জাদেজা আর একজন পাকিস্তানের আঘা সালমান। একজন বল হাতে দারুণ খেলেছেন, আর একজন ব্যাট হাতে দারুণ খেলেছেন। দুজনের পরিসংখ্যানই বলি। জাদেজা সাতটা ম্যাচে নয় ইনিংসে করেছেন দুশো একাশি রান, তার average thirty five point one two, দুটো হাফ সেঞ্চুরি রয়েছে। সেই দিকে আঘা সালমান তিনি ব্যাট হাতে অনেকটাই বেটার, তিনি পাঁচটা ম্যাচে নয় ইনিংসে করেছেন তিনশো আশি রান, তার average sixty three point three three, একটা সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি। ব্যাট হাতে কিন্তু আঘা সালমান অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু বল হাতে যদি বলি, জাদেজা চোদ্দ ইনিংসে তুলেছেন তেত্রিশটা উইকেট, তার bowling average nineteen point three nine, টেস্টে কুড়ির কম বোলিং অ্যাভারেজ মানে বুঝতে পারছেন, দুবার পাঁচ উইকেট নিয়েছে, ফাইভ উইকেট হল দুবার। অপরদিকে আগা সালমান তিনি নয় ইনিংসে আটটা উইকেট তুলেছেন, তার bowling average forty two point five zero, কোনো ফাইভ উইকেট হল তার নামের পাশে নেই। তাহলে জাদেজা বল হাতে দুর্দান্ত, ব্যাট হাতেও ভালো খেলেছেন, পঁয়ত্রিশের অ্যাভারেজ রয়েছে। অপরদিকে সালমান ব্যাট হাতে খুবই ভালো, কিন্তু বল হাতে সেরকম প্রদর্শন করতে পারেন। সুতরাং দুজনের মধ্যে যদি একজনকে চুজ করতে বলা হয়, এক্ষেত্রে জাদেজা কিন্তু একটু হলেও এগিয়ে থাকছেন, কারণ ব্যাট হাতে এবং বল হাতে সমানভাবে তিনি কিন্তু খেলেছেন। সাত নাম্বার পজিশনে যদি একজন অলরাউন্ডার চাই আমি, তাহলে জাদেজা কিন্তু খুব ভালো একটা অপশন। সুতরাং সাত নম্বরে রবীন্দ্র জাদেজা একমাত্র ভারতীয় হিসেবে তিনি এই দলে থাকছেন, বাকি আর কোথাও আমি ফিট করতে পারলাম না। কোহলি ভালো খেলেছেন বটে, রোহিতও ভালো খেলেছেন, কিন্তু একমাত্র ভারতীয় হিসেবে এই বর্ষসেরা টেস্ট দলে রবীন্দ্র জাদেজা থাকতে চলেছে। আট নম্বর পজিশন, একজন pacer, Australian pacer Mitchell Starc, তার কোনো রিপ্লেসমেন্ট নেই, তিনি অবশ্যই থাকবেন। মিচেল স্টার্ক নটা ম্যাচ খেলেছেন, ষোলো ইনিংসে আটত্রিশটা উইকেট তুলেছেন, তার bowling average twenty nine point six three, একবার পাঁচ উইকেট নিয়েছেন এবং বরাবরের মতনই মিচেল স্টার্ক টেস্ট ক্রিকেটে খুবই ভালো বোলিং করেন, তিনশোর উপর যার উইকেট রয়েছে অস্ট্রেলিয়ার জার্সিতে টেস্টে, আলাদা করে কি বলবো। স্টার্ক এবারেও থাকবেন, ব্যাট হাতেও স্টার্ক মোটামুটি করে দিতে পারেন রান, সুতরাং স্টার্ক থাকছেন, তার কোনো রিপ্লেসমেন্ট নেই। আট নম্বরে মিচেল স্টার্ক। ন নম্বরে আরও একজন অস্ট্রেলিয়ান পেসার প্যাট কামিন্স। কামিন্সের সম্পর্কে আর কি বলবো, ডাব্লিউটিসি চ্যাম্পিয়ন ক্যাপ্টেন এবং অল ওভার প্যাট কামিন্স এগারোটা ম্যাচ খেলেছেন গোটা বছরে, উনিশ ইনিংসে তুলেছেন বিয়াল্লিশটা উইকেট, তার bowling average twenty seven point five zero, তিনবার ফাইভ উইকেট হল নিয়েছে, যার মধ্যে দুবার এই লাস্ট ম্যাচে পাকিস্তানের বিপক্ষে দুটো ইনিংসে পাঁচটা করে উইকেট তুলেছিলেন। সুতরাং প্যাট কামিন্স বিয়াল্লিশটা উইকেট নিয়ে অল ওভার তিনিও প্রমাণ করে দিয়েছেন তার কোনো রিপ্লেসমেন্ট নেই এবং এই টিমের ক্যাপ্টেনও তিনি, কারণ তার নেতৃত্বে অস্ট্রেলিয়া ডাব্লিউটিসি চ্যাম্পিয়ন হয়েছিল। সুতরাং স্টার্ক এবং কামিন্স অস্ট্রেলিয়ার মতন এক্ষেত্রেও এই দুজনই কিন্তু পেস বোলার হিসেবে থাকতে চলেছে। ন নম্বরে প্যাট কামিন্স।
দশ নম্বরে আরও একজন পেসার এবং তিনি হলেন ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রড। স্টুয়ার্ট ব্রড আটটা ম্যাচ খেলেছেন, ষোলো ইনিংসে আটত্রিশটা উইকেট তুলেছেন। তার bowling average twenty six point two eight, দারুণ বোলিং করেছেন। মানে এই দু হাজার তেইশ সালে জিমি অ্যান্ডারসন কিন্তু সেরকম দুর্দান্ত প্রদর্শন করতে পারেনি, কিন্তু স্টুয়ার্ট ব্রড অসাধারণ খেলেছে। তার নামের পাশে একটা ফাইভ উইকেট হল রয়েছে এবং ব্রডকে আর আমরা দেখতে পাবো না আন্তর্জাতিক ক্রিকেটে, কিন্তু যেভাবে তার কেরিয়ারটা শেষ করেছে লাস্ট বলে উইকেট তুলে অসাধারণ। সুতরাং স্টার্ক, কামিন্স এবং ব্রড এই বর্ষসেরা টেস্ট দলের তিনজন পেসার এবং ডিজার্ভিং পেসার অবশ্যই। এবং সবশেষে এগারো নম্বর পজিশন আর একজন স্পিনার, জাদেজা তো একজন রয়েছেন, আর একজন স্পিনার। এক্ষেত্রে দুখানা নাম রয়েছে, একজন হলেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন, আর একজন হলেন অস্ট্রেলিয়ার নাথান লিও। অশ্বিন তিনি সাতটা ম্যাচ খেলেছেন, তেরো ইনিংসে একচল্লিশটা উইকেট তুলেছেন, তার bowling average seventeen point zero two, সতেরোর অ্যাভারেজ অসাধারণ, চারখানা ফাইভ উইকেট হল রয়েছে। অপরদিকে নাথান লিও তিনি দশটা ম্যাচ খেলেছেন, সতেরো ইনিংসে সাতচল্লিশটা উইকেট, তার bowling average twenty four point nine five, তার নামের পাশে দুটো ফাইভ উইকেট হল রয়েছে। সদ্য নাথান লিও পাঁচশোটা উইকেট পেয়েছেন টেস্ট ক্রিকেট আমরা দেখেছি। এবার প্রশ্ন হচ্ছে কে এগিয়ে এদের দুজনের মধ্যে? দেখুন, নাথান লিও তিনি সাতচল্লিশটা উইকেট তুলেছেন, অশ্বিন একচল্লিশ। উইকেটের দিকে এগিয়ে রয়েছে নাথান লিও, কারণ বেশি ম্যাচ বা বেশি ইনিংস তিনি পেয়েছেন। কিন্তু বোলিং অ্যাভারেজ বলুন বা ফাইভ উইকেট হল বলুন বা আমি যদি ইকোনমি রেটের কথা বলি, অশ্বিন কিন্তু বেটার। তাহলে অশ্বিন নাকি লিও? দেখুন, এক্ষেত্রে আমার খুব ইচ্ছে ছিল অশ্বিনকে রাখি, কিন্তু সত্যি কথা বলতে নাথান লিও তিনি কিন্তু অস্ট্রেলিয়ার মাঠে বলুন বা ইংল্যান্ডের মাঠে বেশিরভাগ উইকেট তুলেছেন। ইংল্যান্ডের মাঠে পরপর তিনটে ইনিংসে তিনি ফোর উইকেট হল নিয়েছেন। অস্ট্রেলিয়ার মাঠেও তিনি বোলিং করেছেন। অপরদিকে অশ্বিন তিনি ম্যাক্সিমামটা উপমহাদেশে ওয়েস্ট ইন্ডিজে কিছু উইকেট তুলেছেন। সুতরাং অল ওভার একটু, একদম একটু হলেও কিন্তু নাথান লিও এগিয়ে থাকছে। সুতরাং এগারো নাম্বার প্লেয়ার হিসেবে আমি এক্ষেত্রে রেখেছি নাথান লিওকে। সুতরাং এই হলো আমার বর্ষসেরা টেস্ট দল। ওপেনার usman khawaja, তার সাথে দিমুথ করুণারত্নে, তিন নম্বরে কুশল মেন্ডিস উইকেট কিপার, চার নম্বরে joe root, পাঁচ নম্বরে সাউদ শাকিল, ছ নম্বরে মিচেল মার্শ, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে মিচেল স্টার্ক, ন নম্বরে প্যাট কামিন্স, দশ নম্বরে স্টুয়ার্ট ব্রড এবং এগারো নম্বরে নাথান লিও। পাঁচজন অস্ট্রেলিয়ান রয়েছেন, Khawaja, Mitchell Marsh, Starc, Cummins এবং লিও। বুঝতেই পারছেন অস্ট্রেলিয়ানদের আধিক্যই বেশি এবং প্রচুর ম্যাচও খেলেছে অস্ট্রেলিয়া গোটা বছর, সবচেয়ে বেশি ম্যাচ কিন্তু অস্ট্রেলিয়ায় খেলেছে। সুতরাং এই হলো বর্ষসেরা টেস্ট দল। এবার আপনারা কমেন্ট করে জানান এই দলে আপনারা কি কি পরিবর্তন করতে চান বা করতে চলেছেন। অসাধারণ একটা দল যেটা বানালাম, এই দলটা যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। যদিও টপ অর্ডার দেখে মনে হবে একটু দুর্বল দল, মানে দিমুথ করুণারত্নে বা কুশল মেন্ডিস টপ অর্ডারে এত বড় বড় নাম থাকা সত্ত্বেও কিন্তু কিছু করার নেই, শ্রীলঙ্কার প্লেয়াররা এই বছর আসলেই ভালো খেলেছে। আপনারাও কমেন্ট করে জানান আপনাদের মতে দু হাজার তেইশের বর্ষসেরা টেস্ট দলে কারা কারা থাকতে পারে।